এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে যুবা টাইগারদের একের পর এক জয়, আফগান বধে আজ টস ভাগ্য সহায়। শুরুতে রিপন রাকিবুলদের তাণ্ডব, ব্যাট হাতে আবরার অঙ্কনরা করেছেন যতটুকু সম্ভব, খুলে গেল সেমিফাইনালের দরজা। গ্রুপ পর্বে আকবর বাহিনী সেরা। রাইজিং এশিয়া কাপে মিশন টাইগার এ দলের আফগান বধ, পাওয়ার প্লেতে রিপন মণ্ডলের বাজিমাত। এদিন টসে জিতে টাইগার পেসারের নিখুঁত লাইন লেন্থে আফগান শিবিরে শুরুতেই চাপ। চার ওভারে মোটে দশ রান খরচে তিন উইকেট তার ঝুলিতে। নিজেকে এই পেসার চেনালেন নতুন রূপে। দুর্দান্ত ক্যাচে মাঠ মাতান রাকিবুল, জিসান আলম, হাবিবুর রহমান সোহান তিনজনের হাতে দেখা মেলে ওয়ার্ল্ড ক্লাস ফিল্ডিংয়ের ছাপ। এতেই টাইগাররা পেল টপ মার্ক। এদিকে মাঠ জুড়ে নজর কাড়ে আকবর আলীর কুল পাওয়ার ক্যাপ্টেন্সি। শান্ত, দৃঢ় আর পরিকল্পিত সেটআপে মেহরাব রাকিবুলরা কার্যকর বল হাতে। আফগানদের টপ মিডল অর্ডারে ততক্ষণে ধস নামে। বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চোদ্দ ওভারে পঞ্চাশখানা ডট বল বোল্ড করে রাকিবুলের ষষ্ঠ উইকেটের দেখা। আফগানরা দিশেহারা। পনেরো ওভার পেরোতে সাকলাইন ভেলকিতে একে একে সাতজন ফেরেন প্যাভিলিয়নের পথে। ড্রেসিং রুমে তখন আতঙ্কের নাম টাইগার থাবা। আটাত্তর রানে থামে আফগানরা। টাইগার ব্যাটিং লাইন আপে প্রথম বিদায় হাবিবুর রহমান সোহানের। এরপর ক্যাচ তুলে ফেরেন আরেক ওপেনার জিসান আলম। দেখা গেল আবরার আর মাহিদুল ইসলাম অঙ্কনের স্ট্রাগল। মাহিদুল ইসলাম অঙ্কন আর আবরারের বাউন্ডারিতে টাইগাররা স্বস্তিতে ফেরে। দশ ওভার শেষে পঞ্চাশ রান স্কোরবোর্ডে দুই উইকেট হারিয়ে। মাহিদুল আবরারের ব্যাটিং শেষ দিকে হাত খুলে ততক্ষণে টাইগারদের জয় নিশ্চিত হয়ে গেছে। গ্রুপ পর্বে টাইগাররাই সেরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.